বিতর্কের কেন্দ্রে মহেশতলার বাটানগর হাই স্কুল। সরকারকে অন্ধকারে রেখে স্কুলের পুরনো লোহার সামগ্রী বিক্রির অভিযোগ। পরিচালন কমিটি সব জানে, দাবি দায়িত্বপ্রাপ্ত শিক্ষকের। স্থানীয়দের বাধায় বন্ধ হলো বিক্রি, ঘটনাস্থলে পুলিশ। এদিকে হাসপাতালে শিশু বদল নয়, রোগী বদল নয়, চিকিৎসা করাতে এসে হলো বাইক বদল। তবে অবশেষে পুলিশের সাহায্যে রহস্যভেদ, হাসি ফুটল মালিকদের মুখে। আসবো বিস্তারিত খবরে।
সেরা পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.
মহেশতলার বাটানগর high স্কুলে বিভিন্ন পুরনো জিনিস কর্তৃপক্ষ বিক্রি করে দিচ্ছেন বলে অভিযোগ তোলেন স্থানীয় মানুষ। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, সবাইকে অন্ধকারে রেখে স্কুলেরই বিভিন্ন জিনিস বিক্রি করা হচ্ছিল, কিন্তু এইভাবে কি বিক্রি করা যায়? গোটা বিষয়ে স্কুলেরই দায়িত্বপ্রাপ্ত শিক্ষক রুহুল কুদ্দুস জানান, ম্যানেজিং কমিটির সাথে এ ব্যাপারে মৌখিক আলোচনা হয়েছিল। আলোচনায় ঠিক হয় যদি এগুলো কাজে লাগানো যায় তাহলে স্কুলের কাজে ব্যবহার করা হবে, নাহলে বিক্রির যোগ্য হলে তা বিক্রি করা হবে। পুরো দায়টা স্কুলেরই পরিচালন কমিটির উপর চাপিয়ে দিয়ে তার দাবি, তিনি কোনো দায়িত্বই নেননি, কাউকে ডাকেনি, ম্যানেজিং কমিটির লোককেই দায়িত্ব দেওয়া হয়েছে। স্কুলের সম্পত্তি এভাবে বিক্রি হয়ে যেতে দেখে স্থানীয়রা বাধা দেন। তারপরই খবর দেওয়া হয় মহেশতলা থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় পুলিশ।
এগুলো আপনারা খুঁজে দেখুন, দেখে যদি কি করবেন, হয় স্কুলের কাজে লাগান, আর তা নাহলে যেগুলো কাজে লাগবে না সেগুলো কিছু একটা করুন। তো বললো যে তাহলে যেগুলো কাজে লাগবে না যদি বিক্রিযোগ্য হয় তাহলে বিক্রি করে দেবেন। তো দেখুন, আপনারাই দেখুন, আমি কিন্তু দায়িত্ব নিইনি, আমি কোনো লোককে ডাকিনি। ম্যানেজিং কমিটির লোকেদের কী কী দায়িত্ব দেওয়া হয়েছে তাদেরকে, তারাই দায়িত্ব নিয়ে লোক নিয়ে এসেছে, তারাই দাঁড়িয়ে থেকে এটা করছিলেন। আমি আমার অফিসের কাজ।
থেকে নাকি স্ক্র্যাপের মাল কিছু বিক্রি করা হচ্ছে, তো তার প্রতিবাদে স্থানীয় কিছু লোক ধ- ধরেছে এবং সেটাকে বন্ধ করানো হয়েছে। এখান থেকে মহেশতলা থানার পুলিশ কিছু এসেছিলেন। হ্যাঁ, এই ব্যাপারে ওনারা বলেছেন যে এটাকে ইমিডিয়েট বন্ধ করার ব্যাপার, তারপরে সিদ্ধান্ত কি হবে সেটা পরে জানা যাবে।
এইভাবে কি সরকারি মানে স্কুলের জিনিস বিক্রি করা যায় এটা?
না, এটা তো আমরা যেটুকু জানি সরকারি জিনিস কোনোভাবে এরকমভাবে বিক্রি করা যায় না। যেটা হয়েছে এটা নিশ্চয়ই তার অ্যাকশন হবে।
গতকাল দুপুরে খড়িবেড়িয়া হাসপাতালে ঘটে গেল এক অদ্ভুত ঘটনা। দুই বাইক আরোহী একই সঙ্গে হাজির ছিলেন সেখানে। ঘটনাচক্রে তাদের বাইক দুটিও প্রায় একই রকম দেখতে হওয়ায় নিজেদের অজান্তে অদল বদল হয়ে যায় দুটি বাইক। প্রথমত সুরজিৎ মাইতি, আলামনগরের এক গ্যারেজের মালিক সুরজিৎ বাবু তার গ্যারেজে মেরামতির জন্য দেওয়া একটি বাইক নিয়ে এদিন হাসপাতালে আসেন। অন্যজনও হাসপাতালে এসেছিলেন চিকিৎসা করাতে। দুটি বাইক কাকতালীয়ভাবে একই রকম দেখতে হওয়ায় ভুল করে অন্য বাইকটি নিয়ে চলে যান সুরজিৎ বাবু। কিন্তু গ্যারেজে ঢুকে গাড়িটি সারাতে গিয়ে সুরজিতের অভিজ্ঞ নজরে বাইকের কোনো দোষ ত্রুটি ধরা পড়ে না, উল্টে তার সন্দেহ হয়। এরপর কাল বিলম্ব না করে পাশে এক সিভিক পুলিশের সাহায্য থানায় যোগাযোগ করেন তিনি।
এদিকে হাসপাতাল থেকে বেরিয়ে বাইকের চাবি দিয়েও বাইকটি খুলতে না পারায় অপর ব্যক্তিটির সন্দেহ হয়, নির্ঘাত তার বাইকটি চুরি হয়েছে। তিনি থানায় যোগাযোগ করেন। অতঃপর পুলিশ তদন্তে নামে বোঝা যায় চুরি নয়, অদল বদল হয়ে গিয়েছে বাইক দুটি। এরপর থানা থেকে সংশ্লিষ্ট মালিকরা তাদের হারানো বাইক উদ্ধার করেন। থানা চত্বরে মিষ্টি মুখের মাধ্যমে বাইক বদল রহস্যের সমাপ্তি ঘটে।
বাইকের রিপেয়ারিংয়ের কাজ করি। আমার কাছে একটা কাস্টমার গাড়ি কাজ দিয়েছিল, সেই গাড়ি নিয়ে আমি খড়িবাড়ি হসপিটালে চিকিৎসা করাতে আসি। আমার চিকিৎসা টিকিৎসা করিয়ে একই কালারের একই গাড়ি, সুপার স্প্লেন্ডার রেড কালার গাড়ি, চাবি মিলে যায়, বুঝতে পারিনি, নিয়ে চলে যাই, বাড়িতে রাখি, রেখে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে বিকেলে দোকান খুলি। দোকান খুলে গাড়ি যখন রিপেয়ারিং করতে যাচ্ছি, দেখছি যেসব প্রবলেম ছিল সে প্রবলেম সব ঠিক আছে। তারপর সন্দেহ হলো, তারপর ডান দিকে আয়নাটা এটা ভাঙা ছিল, ভাঙাটা দেখে সন্দেহ হলো। তখন আমি আমার পাশে একজন সিভিক ভলেন্টিয়ার ছিল, ওনাকে বললাম, বলতে উনি থানায় ফোন করতে বলে যে এরকম একটা গাড়ি হসপিটাল থেকে নিয়ে এসছে। তারপর আমি ওনার সঙ্গে থানায় এলাম, থানাতে গাড়িটা পেলাম। পুলিশ আমাকে অনেক সহযোগিতা করেছে।
ওই দশটা নাগাদ হসপিটালে এসেছিলাম, আসতে ওয়াইফকে নিয়ে চেক আপ করে সাড়ে বারোটা নাগাদ গাড়িটা ছিল। তারপর বেরিয়ে দেখছি গাড়িটা নেই। তারপর আমি ওখানে লোকজনকে জানানোর পর আমাকে ফোন করতে বললো। আমার একটা চাচাতো ভাই সিভিল ভলেন্টিয়ার, সে কাজ করে, তাকে আমি ফোন করলাম। ফোন করতে সে থানায় ফোন করতে স্যাররা গিয়ে বললো এই এই ব্যাপার হয়েছে। আমি বললাম, বলার পর আমাকে বললো গাড়ি তাহলে পাল্টাপাল্টি এসেছে নিশ্চয়ই। তো বলতে ওনারা স্যাররা গাড়িটা নিয়ে চলে এসেছে। আমি বললো বাড়ি যান, আপনার গাড়ি পেয়ে গেলে আপনারা ফোন করবো। বলতে স্যাররা এই সন্ধ্যের সময় ফোন করেছে, স্যাররা ফোন করতেই আমি এসেছি।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে মহেশতলা থেকে ঋত্বিকা দাস ও বজবজ থেকে নাগমা সুলতানার রিপোর্ট, বার্তা এখন।
পোশাকের ঠিকানা তো একটাই, রামকৃষ্ণের এক থেকে চারতলাটাই।
বৃহত্তর বজবজে রাত্রিবাস করার সমস্যার সমাধানে অত্যন্ত সুলভে ঘর আর অ্যাটাচ বাথরুম সহ ঘোষবিলা। বিভিন্ন অনুষ্ঠানে ব্যাঙ্কোয়েট হল ভাড়া দেওয়া হয়। যোগাযোগ nine two three one four three three seven zero six.